সবাইকে ESP ক্লাসে আবারও একবার শুভেচ্ছা। যেমন যে কথাগুলো আমরা সচরাচর বলে থাকি সবাই একে অপরের সাথে যে কোনো ভাব বিনিময় করার সময়, কিন্তু আমরা এগুলোর ইংরেজিটা জানি না। স্পোকেন ইংলিশের সময় আমরা এটা ইংরেজিতে বলতে পারি না, কিন্তু বাংলাটা ঠিকই বলতে পারি। কিন্তু যে ইংরেজিতে বলতে পারবে সে লিখতেও পারবে। যেমন কথাগুলো কি, আমাকে যেতে হয় অথবা তাদেরকে যেতে হয়, তাকে শেষ করতে হয়, তোমাকে পড়তে হয়, বাবাকে দিতে হয়, সবাইকে মানতে হয়। এইভাবে আমি হাজার হাজার কি বাক্য আমি তৈরি করতে পারবো, সেন্টেন্স তৈরি করতে পারবো। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে এগুলো আমরা ইংরেজিটা জানি না। যদিও কিছু শব্দ আমরা জানি, বিশেষ করে মানে ভোকাবুলারি কিছু ওয়ার্ড জানি, কিন্তু সেন্টেন্সও তৈরি করতে পারি না, কিন্তু ইনস্ট্যান্টলি ওই ওয়ার্ডগুলো মনে আসছে না, এমনও কিছু সমস্যা হয়। এই সেন্টেন্সগুলো হচ্ছে বর্তমান এবং ভবিষ্যৎকালের কর্তব্য বা বাধ্যতা বোঝাতে এই কথাগুলো কি হয়, ব্যবহার করা হয়। মানে যেতে হয়, পড়তে হয়, শেষ করতে হয়, মানতে হয়, এই কথাগুলো যে কোনো ব্যক্তিকে। আর এই কথাগুলো মূলত এই ফরম্যাটে কি করা হয়, বলা হয়। ফরম্যাটটা কি, যেমন বি ভার্ব থাকবে প্রথমে, তারপর তোমার মাঝখানে থাকবে টু, এরপর হচ্ছে ভার্ব। ভার্ব যে কোনোটাই বসতে পারে, সমস্যা নেই। প্রথমে বি ভার্ব, আবার বি ভার্বের আগে সাবজেক্ট তো অবশ্যই বসবে, সাবজেক্ট তো অবশ্যই বসবে, তারপরে বি ভার্ব, তারপর টু, তারপর হচ্ছে ভি। আবার অনেকে আমাকে এটাও বলেছে যে মাঝখানে টু যদি থাকে, যেমন প্রথমে টু তারপর হচ্ছে ভার্ব, এটা তো সচরাচর ইনফিনিটিভ হয়, হ্যাঁ অবশ্যই ইনফিনিটিভ। তবে এই ইনফিনিটিভ সহ যদি আমি এর আগে একটা বি যোগ করে তারপরে সাবজেক্ট যোগ করে কিভাবে সেন্টেন্সটা আমি বলতে পারি সেটা আজকে দেখাবো। ওকে, আমাদের মূল ফর্মুলা হচ্ছে কি be plus to plus verb. Okay, যে কোনো ভার্ব। এই কথাগুলো বর্তমান কালেও বলবো, ভবিষ্যৎকালেও বলবো। তবে সচরাচর বর্তমান এবং ভবিষ্যৎকালের কর্তব্য বা বাধ্যতা বোঝাতে এই সমস্ত কথাগুলো কি ব্যবহার করা হয়। যেমন কি কি ফরম্যাট, প্রথমে বর্তমান কাল। এই যে দেখো আমি মার্ক করে রেখেছি I am I am to study অথবা I am to study, এভাবে বলতে পারবে, সমস্যা নেই। I am to study, প্রথমে আছে subject I am to study. এই স্টাডির জায়গায় তুমি যে কোনো ভার্ব কি করতে পারবে, পরিবর্তন করতে পারবে। I am to study, আমাকে পড়তে হয়। He is he is to complete the task, যে তাকে কাজটি সম্পূর্ণ করতে হয় বা শেষ করতে হয়। He is to complete the task, তাকে কাজটি বা কর্মটি সম্পূর্ণ করতে হয় বা শেষ করতে হয়। এরপরে দেখো, we are to follow the rules, আমাদের নিয়ম মেনে চলতে হয়। She is to attend the meeting, তাকে মিটিংয়ে অংশ নিতে হয়, ঠিক আছে। এরপরে দেখো আরেকটা হচ্ছে you are to clean the room, তোমাকে ঘর পরিষ্কার করতে হয়। এই যে পরিষ্কার করতে হয়, তারপর তোমার অংশ নিতে হয়, তারপর মেনে চলতে হয়, এরপর সম্পূর্ণ করতে হয়, এই যে কথাগুলো বললাম, এই কথাগুলোর মূল ফর্মুলাটা হচ্ছে কি ভার্ব। ভার্বটা কি? এই যে দেখো বি ভার্ব, বি ভার্বটা কি? যে কোনো কিছু হতে পারে। বি ভার্ব আমি একটু ক্লিয়ার করে দিই। বি ভার্ব যেমন এম, তারপর ইজ, তারপর আর বর্তমানের জন্য, তারপর হচ্ছে ওয়াজ, ওয়ার, এটা হচ্ছে ফার্স্ট টেন্সের জন্য, ঠিক আছে। বি ভার্ব এটাই মূলত, যে am, is, are, was, were, এগুলো ব্যবহার করে কিভাবে, মানে এটার সাথে অতিরিক্ত কি যোগ হয়েছে? টু, কি যোগ হয়েছে? টু, তারপর কি যোগ হয়েছে? ভার্ব, মানে প্রিন্সিপাল ভার্ব, যেটা প্রধান ক্রিয়া। এটা এটাই মূলত আমাদের structure, যে স্ট্রাকচারে আমরা কিভাবে বর্তমান কালের যে কোনো বাধ্য বাধকতা কোনো কাজ থাকলে সেটাকে আমরা কিভাবে ব্যবহার করতে পারি এই ফরম্যাটে, যে কোনো কথা। এরপরে দেখো ভবিষ্যৎকালের ভবিষ্যৎকালের কথাগুলো কিভাবে ব্যবহার করব। ভবিষ্যৎকালের জন্য যেমন I am to visit my uncle tomorrow, আমাকে আগামীকাল চাচার কাছে যেতে হবে, আমাকে আগামীকাল চাচার কাছে যেতে হবে। I am to visit my uncle tomorrow. এরপরে দেখো দুই নম্বরে he is to join the office next week, তাকে আগামী সপ্তাহে অফিসে যোগ দিতে হবে। তিন নম্বর দেখো we are to leave early in the morning, আমাদের সকালে তাড়াতাড়ি বের হতে হবে। চার নম্বরে দেখো she is to start her new job soon, তাকে শীঘ্রই তার নতুন কাজ শুরু করতে হবে। এই যে সেন্টেন্সগুলো। আরেকটা দেখো পাঁচ নম্বর they are to organize the event next month, তাদের আগামী মাসে অনুষ্ঠান আয়োজন করতে হবে। এই যে সব কিছুই যে করতে হবে, কাজ শুরু করতে হবে, আয়োজন করতে হবে, তাড়াতাড়ি বের করতে হবে, অফিসে যোগ দিতে হবে, চাচার কাছে যেতে হবে, এই যে আমি যাই বলি না কেন, কোনটা ভবিষ্যৎকালের জন্য ফরম্যাট কোনটা একই, কোনটা সেটা হচ্ছে be plus to plus V. এই ফরম্যাটে আমি কি করলাম, আমাদের যত সেন্টেন্স আছে সবগুলো কি করলাম, তৈরি করলাম এই ফরম্যাটে। Am to visit, is to visit, are to leave, তোমার এরপর হচ্ছে is to start, are to organize, অর্থাৎ ফরম্যাট এটাই, বি ভার্ব তারপর টু তারপর ভার্ব। এর আগে সাবজেক্ট থাকবে, এই যে I, he, we, she, যে সাবজেক্টে থাকুক না কেন তুমি এই ফরম্যাট ব্যবহার করে এই কথাগুলো এভাবে বলবে। আশা করি তোমাদের কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে? এভাবে আমি অনেক ধরনের শত শত সেন্টেন্স আমি তোমাদেরকে স্পোকেন ইংলিশে কিভাবে ব্যবহার করতে হয় সেটা বলতে পারি। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা আমার কাছে মনে হয়েছে, তোমাদের কাছে যদি আমি মেন ফর্মুলাটা অর্থাৎ মেন স্ট্রাকচারটা যদি আমি দিয়ে দিই, অর্থাৎ এই ফরম্যাটে তোমরা কি করবে, বলে ফেলবে, সেটা যে কোনো কথা হোক, মানে এই অ্যাঙ্গেলে, কোন অ্যাঙ্গেলে, এই যে এ প্রথমে একটু দেখিয়ে দিলাম যে আমাকে যেতে হয়, আমাকে করতে হয়, আমাকে শেষ করতে হয়, তোমাকে পড়তে হয়, বাবাকে দিতে হয়, তাকে সবাইকে মানতে হয়, এই সমস্ত কথাগুলো শুধুমাত্র চেঞ্জ হবে কি, এই যে সাবজেক্ট আর কি ভার্বটা, কিন্তু ফরম্যাট একটা, কোনটা, এ be plus to plus V. Okay, তবে এটা আমি বারবার প্রকাশ করতেছি, আগে ওই জিনিসগুলো অবশ্যই প্র্যাকটিস করে নিবে যে এই ফরম্যাট দিয়ে কিভাবে যে আমাকে যেতে হয়, তাহলে আমাকে যেতে হয় ইংরেজিটা কি, আমি একটা দেখিয়ে দিই। যেমন আমাকে যেতে হয় আই, এরপর হচ্ছে এম, তারপর হচ্ছে টু, তারপর হচ্ছে গো। আমাকে যেতে হয়, ফরম্যাটটা হচ্ছে এটা, I am to go, আমাকে যেতে হয়। একই কথা তাকে যেতে হয়, যেমন আই এর জায়গায় কি বসালে ইউ, ইউটা বসালাম, তারপর ইউর সাথে are, you are to go, তাকে যেতে হয়। এরপরে আরো কিছু দেখিয়ে দিই, তাকে যেতে হয়। তারপর রহিমকে যেতে হয়, রহিম লিখলাম, এ রহিম লিখে দিলাম, Rahim is to go, Rahim is to go, রহিমকে যেতে হয়, ঠিক আছে। আবার সবাইকে যেতে হয়, এভরিবডি, দেখো every everybody everybody are to go, সবাইকে যেতে হয়। এই ফরম্যাটটা দেখছো, এইভাবে এইভাবে তুমি যে কোনো সেন্টেন্স তুমি কি করতে পারবে, তৈরি করতে পারবে। যেমন সবাইকে যেতে, সবাইকে স্কুলে যেতে হয়, everybody are to go to school, সবাইকে স্কুলে যেতে হয়। এইভাবে যে কোনো সেন্টেন্স তুমি ছোট থেকে বড় করতে পারবে, তবে ফরম্যাট এটাই, এটা মনে রাখবে। তো আজকে এতটুকু। প্লিজ তোমাদের কাছে আমার যে রিকোয়েস্টটা থাকবে সেটা হচ্ছে অবশ্যই চ্যানেলটা কি করে রাখবে, আমি একটু লিখে দিচ্ছি দেখো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর আমাদের সাথে যদি জয়েন হতে চাও তাহলে E S P class official official group এই নামে আমাদের ফেসবুক একটা গ্রুপ আছে, সেখানে জয়েন হতে পারো যদি কোনো কিছু প্রশ্ন থাকে, জিজ্ঞাসা থাকে। আর একটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপও রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপের নাম কি, ESP CLASS। এছাড়াও আমাদের ওয়েবসাইট রয়েছে ESP class dot com, সেখানেও তোমরা ভিজিট করে আসতে পারো। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।